বাবা রেডি তো তুমি?
হ্যাঁ আমি রেডি।
বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছি, আর এখন স্টার্ট দেবো, সোজা বেরোবো বড় নদীতে। আগে ঝাপা ঝাপ স্টার্ট দিই আর জায়গায় যাই, তারপরে বলছি আমরা কি করবো আজকে, তাই না?
একদম
দিয়ে দিচ্ছি, চেষ্টা দিচ্ছি।
একদম, চলো দাও মার নাম করে।
এই মা বিশ্বকর্মা।
মা গো, জয় বাবা।
বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি পুরো একদম হেরো নদীর পাশে, তাই তো?
একদম
হেরোভাঙা নদীর পাশে চলে এসেছি। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু সেই বড় সাথেতে নিয়ে চলে এসেছি, তাই তো?
হ্যাঁ একদম।
একদম
এই দেখো সেই বড় সাথেতে মাছ যেটা আগের দিন পেয়েছিলাম বসিতে, আর সেই মাছটা নিয়ে চলে এসেছি তোমার নদীর পাড়ে। তা আবার নৌকোয় বসে আজকে হবে সেই বড় সাদাতে মাছের পিকনিক। তার সাথে হবে হচ্ছে জমিয়ে খাওয়া দাওয়া, তার সাথে থাকছে কিন্তু বন্ধুরা এই বড় নদীর পাশে হাসুদ বাবা।
জমি খাওয়া দাওয়া,
হ্যাঁ
হাসুদ বেয়ে মাছ ধরা হবে, তার সাথে থাকবে এটা হচ্ছে রান্না বান্না, খাওয়া দাওয়া সবকিছুই থাকবে, তাই তো?
একদম
একদম।
পুরো ভিডিওটা দেখতে থাকো, কেননা নদীতে হাসুদ পাচ্ছি মানে কিছু না কিছু তো পড়বে, তাই না?
হ্যাঁ একদম।
একদম
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা সবার আগে বসে পড়ছি সেই বড় সাদাতে মাছ, আর এই সাদাতে মাছটা আমরা দুই ভাইতে কাটবো, আর তার ফাঁকে বাবা কিন্তু ওদিকে হাসুদ রেডি করছে। আজকে কিন্তু আমরা রয়েছি চারজন, তাই না?
একদম।
আজকে একদিকে রান্না বান্না হবে আর একদিকে মাছ ধরা হবে। এখন মাছটা কাটবো, দেখো কিরম হলে কাটতেছি। আর কি
কাকু আসরটা রেডি করো, আমরা মাছ কেটে ফেলি।
আগে ফাইল ফাইল করে দেবো, তারপরে কি ছাল কাটাবো।
হ্যাঁ, এর এরকম পিস পিস করো, তারপরে ছোট ছোট পিস করতে হবে।
এই
হ্যাঁ,
আহ ফ্রেশ মাছ একদম, কালকের মাছ না এরকম।
ও একদম। হ্যাঁ হ্যাঁ
চারজনে এত বড় মাছ খেয়ে পারবো না, নে রয়ে যাবে বুঝলে দাদা।
হ্যাঁ, করার নেই।
হ্যাঁ একটা ফাইল দাও শুধু। বন্ধুরা এই হচ্ছে ফাইল ফাইল করা হয়েছে, আর এবার হবে রিং রিং পিস। আর এই মাছের কিন্তু ছালটা কিন্তু পুরো কাইন মাছের মতন, সেই জন্য ছাল ফেলবো না, কি দাদা?
হ্যাঁ হ্যাঁ
দারুণ খেতে এই ছালটা, গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে। কি বড় বড় করে এরকম,
হ্যাঁ হ্যাঁ, ওরকম করো।
একটু বড় করো,
পুরো কাইন মাছের মতন নরম পিস একদম,
চার মাসের মতো।
হুম হুম, সব রিং পিস হবে।
সব রিং পিস,
কি পিস এ!
চোকা পিস, পুরো কষা কষা করে রান্না করবো দাদা।
একদম চোখা পিস।
হ্যাঁ, কষা কষাই তো রান্না হবে।
ঠিক আছে, ঠিক আছে না,
একদম
দারুণ পিস।
সলিড পিস না? রান্না হবে
বন্ধুরা আমাদের কিন্তু মাছ কিন্তু কাটা হয়ে গেছে। কাটা বলতে পুরোটা মাছ কিন্তু খেতে পারবো না। দেখো
না ভাই, এই দেখো এই এই যা থেকে গেছে, এত মাছ খেয়ে পারবো না বুঝলে।
এই এত বড় মানে সাদাতে খাওয়া যায়? দেখো এই নিয়ে করেছি তাই প্রায় পনেরো ষোলো পিস,
দেখি কত পিস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি, মানে এক একজনের পাঁচ পিস করে
কুড়ি পিস, পাঁচ পিস করে মাছ, বুঝতে পারছো? চারজনে পাঁচ পিস করে মাছ, কুড়ি পিস মাছ হয়েছে। আর এইগুলো থাকবে, এগুলো রেখে দেবো, কিংবা এগুলো তো এইসব গলা ছেড়ে তো বাড়ি যেও খেতে পারবো, কিংবা কাঁকড়া চারও করতে পারবো।
বাড়িতে। হ্যাঁ
কি যা একটা তো হবে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তাহলে মাছ কাটা হয়ে গেল। বাবা কি হাসি খুলেছ তো?
হ্যাঁ খোলা হয়ে গেছে।
তাহলে তুমি ওই চার গা তো বসে দে, আর দাদা তো তুমি রান্না কি কিরম কিরম করবে?
হ্যাঁ,
কি গরম জল হতে না?
সে গরম জল দিয়ে আমি ধুয়ে টুয়ে আমি নিচ্ছি।
ঠিক আছে, যা পিছন একটা গামলা দাও।
আর গামলা দাও, ধুয়ে নি।
চিংড়ি মাছগুলো গাঁততেছি আর সাথে। হ্যাঁ হ্যাঁ হয়ে গেল গাঁথা কমপ্লিট।
খেতে চেয়েছে আজকে কি মাছ পেলেন?
হ্যাঁ
তাহলে হয়ে গেল বাবা, ঠিক আছে,
হ্যাঁ খোলা হয়ে গেছে।
সবার আগে কাকু ফেললে
হ্যাঁ
সবার আগে মাছ ধরবে। বন্ধুরা সোমবার বাজার থেকে নিয়েছিলাম হরিণা চিংড়ি, আর সেই দিয়ে আর শুধু গাঁতবো এখন। বাবা তো অলরেডি ফেলা দিছে, এখন দেখি এবার আমার ফেলার পালা। বাগদা ব্যাস, তাহলে দিয়ে দিচ্ছি চার গাঁথা কমপ্লিট। বাবা দিচ্ছি কিন্তু মাছে ঘোটায়।
হুম না খুব তো দেখছে না,
ওই তো,
ভাই, আমি এই জল গরম বসিয়ে দিলাম, মাছটাকে ভালো করে ধুয়ে নেবো কিন্তু এবার।
ও ঠিক আছে, করো হাতে হাতে করো দিন।
তো বন্ধুরা এই জল গরম হয়ে গেছে, এবার মাছটাকে ধুয়ে নেবো। সেই সঙ্গে আমার চাল ধোয়া কমপ্লিট, ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা হতে থাকবে, এদিকে আমি মাছটা সুন্দর করে ধুয়ে নেবো। আহ, জল যা গরম হয়েছে না, হাত দেওয়া যাচ্ছে না।
ভালো করে চাষটা দিয়ে না জল
হ্যাঁ তাহলে বন্ধুরা এবার মাছটাকে এবার ভেজে নেবো। ধুয়ে আগে কমপ্লিট করে নিয়েছি। প্রথমে একটু লবণ দেবো, তারপরে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে আমার এদিকে, এবার দিয়ে দেবো একটু সরষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছটাকে ভেজে নেবো। মাছ বাজিছে, টানো
হ্যাঁ বাজিছে বাজিছে বাজিছে
বাজছে বাজছে,
টানো টানো,
বাজিছে, হ্যাঁ টানতেছে।
তোলো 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 বাবা তোলো।
চলো
আহ থাকিস থাকিস থাকিস,
বড়
বলো।
দেখি টানতেছে তো খারাপ না।
তা বললাম না জ্বর হয়ে গেছে, এখন যেখানে বাঁধবে না
পাখি হয় এখন,
থাকলি হয়, এদিকে পালা ফোলা আছে
উঠেছে।
না, ছাড়াই গেছে, বুঝছো?
এ সারাই গেছে, মিস্টেক।
এ
মিস্টেক।
হ্যাঁ ফেলা হবে হবে।
হবে হবে, জ্বর হয়েছে না, এখন বাঁধবে না।
পারলি তো
বন্ধুরা তাহলে আমার এই প্রথমবারের মাছ ভাজা হয়ে গেল, লাগিয়ে নিচ্ছি। এরপরে টোটাল সব মাছ ভেজে দেখাচ্ছি। বন্ধুরা মাছ সব ভেজে নিয়েছি। এবার তাহলে আমি তরকারি চেপে দেবো। প্রথমে দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, আদা, আলু, সঙ্গে দেবো একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। মশলাটাকে এবার সুন্দর করে কষিয়ে নিয়ে তাহলে এবার আমার মোটামুটি মশলা, পেঁয়াজ, রসুন সব কষাই করা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ি, একটু ধনে পাউডার, একটু জিরা পাউডার দেবো, একটু গোলমরিচ, সব দেওয়া হয়ে গেল। টোটাল মশলাটা কষাই করা হয়ে গেছে। এইবার দিয়ে দেবো মাছ। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আমার তরকারি হয়ে রান্না হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো।
দাদা তোমার রান্না কমপ্লিট?
একদম কমপ্লিট।
তোমার তো কমপ্লিট হয়ে গেল, আমাকে কোথাও মাছ বাঁধলো না এখনো।
কিন্তু ভাই মাছ না বাঁধলে কি করা যাবে বলো তো?
মাছ বাঁধেনি, দেখো আইসি যেরকম রোদ্দুরে, এবার মনে হয় বর্ষা আসবে।
হ্যাঁ
আকাশের ওয়েদার খুব খারাপ, মেঘ হয়ে আছে ওদিকে, দেখো শুধু মেঘ, দেখো হরিণ উঠতেছে।
এ বাবা, এ তো বৃষ্টি এসেছে রে ভাই।
ও
রান্না হয়ে গেছে, দুটো খেয়ে নিলে নাকি খিদে তো লাগিছে।
হ্যাঁ খাবো খাবো না, তুমি সব গোছায় নাও।
হ্যাঁ
বন্ধুরা দাদা কিন্তু রান্না বান্না করে পুরো একদম গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ভাত বাড়বো। আর বন্ধুরা এতক্ষণ ধরে হাসুত বালা, কোনো হাসুতে কোনো টোটালি মাছ হলো না। হাসুত পাতা রয়েছে, ছোট ছোট মাছ খোটাচ্ছে, কিন্তু মাছ বাঁধে না, তাই না? এত সুন্দর চিংড়ি মাছ দিয়ে দিলাম, নয়তো কোনো মাছ নেই। যে আশায় আসলাম যে বাড়িতে না বাড়িতে পিকনিক করবো না, সাড়ে মাছটা নৌকো নিয়ে মানে খাওয়া দাওয়া করবো, আর সেই সাথে একটু হাসুত বেয়ে মাছ ধরবো, তাই না?
এটাই তো এই জীবনের প্রথম এত টাইম মানে নদীতে আসবে মাছ এখনো পর্যন্ত পেলাম না।
না একটাও করিনি
এই ফার্স্ট, এই ফার্স্ট।
একটা মাছও তুলতে পারলাম না।
না না আর কি হবে, এই আইসি সেই রান্না বান্না করে খাবো, সেই ফাঁকে তো হাসুত বাতাম না, খাইয়ে দিই, এবার বাড়ি যাবো আর কি।
হ্যাঁ,
সারাতে মাছের তরকারি, তাই না? দাদা তো পুরো একদম ঝাল ঝাল রান্না করেছো, পুরো মাখা মাখা, এই তো স্বাদ লাগবে।
হুম
আহ দাদা কয় পিস করে যাবে জানো? পাঁচ পিস,
পাঁচ পিস, পাঁচ
পাঁচ পিস করে দাও।
ঠিক আছে।
পাঁচ পিস করে।
তোমরা তো মাছ বেশি খাবা না বললে পাঁচ পিসের কত মাছ তো রেখে দেওয়া হলো।
হুম রেখে দিলাম। বাহ দারুণ হয়েছে। নাও ধরো বাবা, ধরো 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 ধরো, শুরু করো শুরু করো।
ধরো ধরো কাকু ধরো, শুরু করো শুরু করো। হ্যাঁ শুরু করবো
হ্যাঁ বন্ধুরা ভাত বেড়ে কিন্তু বসে পড়েছি। আজকে ছাতে মাছের তরকারি আলু দিয়ে পুরো একদম লাল লাল ঝোল, তাই তো?
একদম।
হুম বাবা ঠিক আছে।
হুম, হেভি মাছের হেভি টেস্ট, হেভি টেস্ট, কান মাছের মতন টেস্ট।
তো মাছে কেমন টেস্ট বলো? হুম
দা তো ভালো করে গরম জল দিয়ে পুরো একদম উপরে যে পাতলা চামড়াটা সেটা তুলে দিয়েছো,
একদম
হুম
সাদা পুরো একদম সাদা করে ফেলেছ। হুম সত্যি মাছটা দারুণ এই মাছ।
হুম
হেভি স্বাদ,
হুম পুরো একদম কাইন মাছ, পুরো কাইন মাছের মতন,
হুম
কান মাছের মতো পুরো একদম।
স্বাদও যেন একই
একই। এই গাড়ি যদি রান্না করে এখন বলা হয় যে এটা কান মাছ, সে ভাববে কান মাছ।
হুম
কাইন মাছই।
ওই কাটা একটু বেশি না, একটু বুঝতে পারছি,
কাটা কাটা খুব বেশি না, দেখো খুব বেশি না, নরম আছে।
হুম
কাটা একটু অল্প একটু বেশি, আর নরম আছে মাছ, নরম আছে, কাটা বেশি।
হুম এই যত বড় হবে তত আর টেস্ট,
তত টেস্ট।
হুম
দশ বারো কিলো হবে। আহ
আহ
হুম
এরকম বড় বড় থাবো থাবো পিস হবে না, সত্যি দারুণ মাছ খেতে।
ওইরকম মাছ একটা, হ্যাঁ হেভি টেস্ট হয়েছে
হুম
হুম রান্না ভালো হয়েছে।
পোকা রান্না
ওকা।
একদম।
হুম
না বাড়ি খাওয়াচ্ছে একদিকে ভালো না, বাড়ি খাওয়াচ্ছে এই নদীর ধারে আসে, এই যে নৌকোয় বসে যায় একটা পিকনিক,
রান্না
হুম, অন্যরকম ইয়ে।
এটা কিন্তু অন্যরকম একটা
নৌকোয় বসে খাওয়াটার মজাটাই আলাদা,
মজা আলাদা। আর এই তোমার এই নদীতে যেরকমই রান্না করুন না কেন এত স্বাদ হয় না তরকারি, দারুণ স্বাদ হয়। কোনো একটা ওই ঠাকুরের ই রয়েছে না, আশীর্বাদ
একটা আশীর্বাদ আছে,
আশীর্বাদ আছে।
আছে, মানে যে কোনো রান্না টেস্ট লাগে দারুণ, চোকা টেস্ট।
কারণ আর আমি তো বুঝতেই পারিনি যে এত স্বাদ হবে,
না রান্না দারুণ হয়েছে।
কি করে কি করে হয়ে গেছে আমি নিজেই জানি না।
কৌশিকা আসতে হয়নি, কৌশিকা বাইরে গেছে, এরকম এত সুন্দর মাছ মিস করে গেছে, তাই না?
হুম,
কৌশিকা আজ ভালো, কৌশিকা ভালো খায় এসব মাছ, তাই না?
হ্যাঁ। হুম হুম।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সেই হাঁস তুলছি, মাছ তো কিছু পড়লো না, দেখি এতে কি আছে, গুছাই ফেলি সব।
কাকু কি হলো আজকের?
একটু মাছই ঠেকলো না,
মাছই থাকলো না,
কি করবো?
কিন্তু এরকমের তো কোনোদিনও হয়নি।
মাছই থাকলো না। না
না হয়নি এবছর যা এই।
দেখো এগুনে মরাগন তো পড়ে গেছে, এই মরাগনে সব মরাগনে তো আর মাছ হয় না,
হ্যাঁ
না।
এই গনে হয়তো মাছই উঠিনি, তাই জন্য আর মরাগন পর্যন্ত থাকিনি,
হ্যাঁ
তাই হবে।
তাই না?
হ্যাঁ
না পুরো ফাঁকা হাসুত, সব পুরো ফাঁকা, কোনো কিছু নেই। আসলাম নদীতে দুটো ভোলা মাছ টাছ হলে হলো, না হলে না হলো, সেই তো রান্না বান্না করে খাতি হতো সেই।
হ্যাঁ
সে পিকনিকটা বাড়ি করতাম,
হ্যাঁ,
হ্যাঁ বাড়ি করলেও করতে হতো।
কিন্তু সেটা আজকে নদীতে করলাম, নদীতে কিন্তু
নদীতে করলাম।
হ্যাঁ মজা, এটা হাওয়া রয়েছে, প্রথমে যেরকম রোদ ছিল
মজাটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ,
সেরকম নেই, আবার মেঘ মেঘ হয়েছে, ব্যাস খাওয়াটা পুরো একদম জম্পেশ হলো। আর বন্ধুরা অনেকে হয়তো ভাবো যে সারাতে মাছ কিন্তু একটা মাছের প্রজাতি, কিন্তু যে ওইটা অনেকে কিভাবে করতো দাদা, ওই সাপের মতো
যে
সাপ
দেখতি,
সাপের মতো দেখতে,
সাপ, হ্যাঁ, সাপ প্রজাতি
ওই কি খাওয়া যায় না কি, অনেকে তো ভয় পায়, অনেকে খায় না, তাই না?
কিন্তু এ যে কি টেস্ট,
মাছ। হ্যাঁ, টেস্ট
এ
কি স্বাদ,
খুব।
এ যে যারা খায়নি তারা বুঝতে পারবে না, যারা খাইছে একমাত্র তারাই বোঝে যে এ মাছের স্বাদ কেমন, তাই না?
না
একদম।
হেভি স্বাদ না।
আর বন্ধুরা বাড়ির দিকে যাবো, কেননা ঝপঝপ আমাদের বাড়ি যেতে হবে, খাওয়া দাওয়া হয়েছে না, এখন বাড়ি যেয়ে একটুখানি, এখনো স্নান করা হয়নি, বাড়ি যেয়ে স্নান টান করবো, তাই না?
হুম,
হ্যাঁ
আর বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন, আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।